Mixed fried rice খেতে কিন্তু আমরা ছোট বড় সকলেই বেশ ভালোবাসি, আর রেস্টুরেন্টে গিয়েই কিন্তু আমরা এই মিক্সড ফ্রাইড রাইস অর্ডার দিয়ে কিনে খাই। আজকে আমরা দেখিয়ে দেব এই মিক্সড ফ্রাইড রাইস কীভাবে একদম রেস্টুরেন্টের স্টাইলে, একদম রেস্টুরেন্টের মতোই স্বাদ ঘরেও তৈরি করে আনা যাবে, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে নেব। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি একটা Indo Chinese dish mixed fried rice. তো চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক এই মিক্সড ফ্রাইড রাইস কিভাবে তৈরি করা হচ্ছে। ফ্রাইড রাইস তৈরির জন্য আমরা এখানে বাসমতি রাইস নিয়ে নিয়েছি, বা যে কোনো রকম বিরিয়ানি তৈরির চালও আপনারা নিতে পারেন। চালটাকে আমরা মাপ করে নিয়েছি, এই কাপের মাপে মোট সাড়ে তিন কাপ চাল আমরা নিয়েছি। আপনারা আপনাদের যতখানি দরকার ঘরে যতখানি তৈরি করতে হবে সেই মতো মাপে নিয়ে নেবেন। সাড়ে তিন কাপ চাল প্রথমেই কিন্তু ভালো করে জল দিয়ে আমরা তিন থেকে চারবার জল পাল্টে ধুয়ে নিচ্ছি। চালের মধ্যে অনেক রকমের পাউডার থাকে, সেগুলো কিন্তু জলে ধুয়ে নিলে এভাবে বেরিয়ে যায়। একটু আলগা হাতে ধুতে হবে। চালটা ভালো করে ধুয়ে আমরা মোট পঁয়তাল্লিশ মিনিটের জন্য চালটাকে এভাবে ভিজিয়ে রেখে দেব। তার পাশাপাশি আমরা চালটা যতক্ষণ ভিজছে আমরা অন্য কাজগুলো এগিয়ে নেব। এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছে বেশ খানিকটা। চিংড়ি মাছটাকে বাজার থেকে এনে ভালো করে ধুয়ে বেছে রাখা হয়েছে। এবার এটাকে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেটের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুন রসুন বাটা। আদা রসুনটা একটু কম কম করেই চিংড়ি মাছে মাখাতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে ঠিক আধ ছিপি মতো ভিনিগার। আপনারা এখানে ভিনিগারের বদলে কিন্তু পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন, একই রেজাল্ট পাওয়া যাবে। আমার এখানে ভিনিগারটা ঘরে ছিল তাই জন্য। হাফ ছিপি মতো দিয়ে দেওয়া হলো ডার্ক সয়া সস, আর সামান্য একটুখানি দিয়ে দেবো নুন। যেহেতু সয়া সসে নুনের পরিমাণটা পাওয়াই যায় বেশ খানিকটা, তাই নুনটা একটু অল্পই দিতে হবে। এরপর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এই জিনিসটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আপনারা কিন্তু কাঁচা লঙ্কা এভাবে কুচির বদলে কাঁচা লঙ্কা পেস্টও দিতে পারেন, আবার কাঁচা লঙ্কা পেস্ট না চাইলে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। চিংড়ি মাছটাকে এইভাবে ভালো করে সব কিছুর সঙ্গে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে ওই যতক্ষণ চালটা ভেজানো আছে সেই ততক্ষণ মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ম্যারিনেট করে রেখে দেওয়া হবে। পাশাপাশি চিকেনটাও ওই অতক্ষণ টাইম ধরেই ম্যারিনেট করে রাখা হবে। তার জন্য একই প্রসেসে আমি এটাকেও ম্যারিনেট করে নিচ্ছি আদা রসুন দিয়ে। রসুনটা একটু বেশি নেওয়া হয়েছে, চিংড়ি মাছে যতটা নেওয়া হবে চিকেনের ক্ষেত্রে মাপগুলো একটু বেড়ে যাবে, আদা রসুনের পরিমাণটা একটু অল্প করে বেড়ে যাবে। একই প্রসেসে দিয়ে দেব ভিনিগার ওই আধ ছিপির মতো, আর দিয়ে দেব ডার্ক সয়া সস। সয়া সসটা একটুখানি বেশি দেবেন চিকেনের ক্ষেত্রে। আপনারা চাইলে কিন্তু চিকেনগুলোকে এই রকম পিস করে নিতে পারেন, কারণ ফ্রাইড রাইসে কিন্তু চিকেনের পিসগুলো এভাবেই থাকে, একটু লম্বা লম্বা পিস করে কাটা হবে। আচ্ছা, তার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। এই সব কিছু দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো আমরা পঁয়তাল্লিশ মিনিটের জন্য। আপনাদের যতখানি পরিমাণ মাংস বা চিংড়ি মাছ নেবেন সেই অনুপাতে কিন্তু মশলাপাতিগুলো অ্যাড করবেন। আমাদের এখানে যতখানি মাংস আর চিংড়ি মাছ ছিল সেই মতো আমরা মশলা এখানে মাখিয়েছি। আবারও কাঁচা লঙ্কা কুচি চিকেনের সঙ্গে মাখিয়ে নেব। চিকেন আর চিংড়ি মাছ ম্যারিনেট করা হয়ে গেল। ঠিক পঁয়তাল্লিশ মিনিট পরে আমাদের চালটাও দেখুন কতটা পরিমাণ বেড়ে উঠেছে। চালগুলো বেশ লম্বা লম্বা লাগছে দেখতেও। এরপর ভাতটাকে কিন্তু আমরা করে নেব। ফ্রাইড রাইসের ভাতটা করার ক্ষেত্রে কিছু জিনিস লক্ষ্য করতে হবে। জলটাকে প্রথমে ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। বেশ খানিকটা জল আমরা কিন্তু বসিয়েছি গরমের জন্য। আর গ্যাসের ফ্লেম বলুন বা যেখানেই করবেন, হিটটা যেন একদম হাই হিটে থাকে। সামান্য একটু পরিমাণ মতো নুন মিশিয়ে নিতে হবে। তারপরে জলটা ফুটে উঠলে তার মধ্যে চাল দিয়ে আমাদের ভাতটা কিন্তু এইভাবে বারবার চেক করে দেখে নিতে হবে যে কতটা পরিমাণ হলো। ফ্রাইড রাইসের ভাত কিন্তু মোটামুটি নাইনটি পারসেন্ট মতো আমাদের করে নিতে হবে। দেখুন হাত দিয়ে মা টিপে দেখিয়ে দিচ্ছে, ভাতটা কিন্তু আমাদের প্রায় সেদ্ধই হয়ে গেছে। হান্ড্রেড পারসেন্ট না হলেও নাইনটি পারসেন্ট কিন্তু আমাদের এখানে করে নিতে হবে, কারণ বাকিটা তারপরে ভাজার সময় হবে। এইট্টি পারসেন্ট কিন্তু বিরিয়ানির ক্ষেত্রে আর নাইনটি পারসেন্ট ফ্রাইড রাইসের ক্ষেত্রে, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। ভাতটা হয়ে যাবার পর একটা বড় জায়গায় সম্পূর্ণ জলটা বার করে দিয়ে চালটাকে জল ঝরিয়ে ভাতটাকে এবার দুটো থালার মধ্যে আমরা এভাবে ছড়িয়ে নিচ্ছি। এটাকে যদি এই প্রসেসে করে থাকেন তাহলে কিন্তু ফ্রাইড রাইসটা খুব ভালো হবে। আর যদি এক জায়গায় জড়ো করে ভাতটাকে জল ঝরাতে দেন সেক্ষেত্রে কিন্তু আরও খানিকটা কুক হয়ে যাবে, সেক্ষেত্রে ভাতটা খুবই সেদ্ধ হয়ে যাবে। ফ্রাইড রাইসটা করার সময় ঝরঝরে হবে না। তো ভাতটাকে এভাবে ছড়িয়ে দেওয়ার পরে কড়াইতে সাদা তেল গরম করে আমরা প্রথমে চিকেনটাকে ভেজে নিচ্ছি। চিকেনটা ভাজার সময় দুটো জিনিস খেয়াল রাখবেন, গ্যাসের ফ্লেমটা যেন হাই হিটে থাকে। প্রথমেই বলে দিয়েছি এটা একটা ইন্দো চাইনিজ রান্না, তাই চাইনিজ যেভাবে হাই হিটে হাই ফ্লেমে রান্না হয় সেভাবেই চিকেনটাকে কিন্তু হাই হিটে ভেজে নিতে হবে। চিকেন থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে, এই জলেই কিন্তু চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
যতক্ষণ না জল শুকোচ্ছে ততক্ষণ পর্যন্ত চিকেনটাকে কিন্তু ভাজা ভাজা আমাদের করে নিতে হবে। দেখুন মোটামুটি চিকেন আমাদের ভাজা হয়েই এসছে, বেশ জুসি লাগছে চিকেনগুলো দেখতেও। এইবার চিকেনগুলোকে আমরা তুলে রেখে ওই তেলের মধ্যেই বাকি জিনিসগুলো আমরা ভেজে নেব। কড়াইতে বেশ খানিকটা তেল ছিলই, তাই আমরা আর তেল অ্যাড করিনি। এর মধ্যে দিয়ে দেওয়া হলো চিংড়ি মাছ। আচ্ছা, ফ্রাইড রাইস রান্নার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, তেলটা যদি তিল তেলে রান্না করেন তাহলে খুবই ভালো, কিন্তু আমার কাছে ঘরে তিল তেল এই মুহূর্তে অ্যাভেলেবেল ছিল না, তাই আমরা সাদা তেলেই করেছি। তো এই তেলের মধ্যে চিংড়ি মাছটাকেও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নিয়ে আমরা তুলে নিচ্ছি। তার থেকে বেশি ভাজলে চিংড়ি মাছগুলো একদম টান টান হয়ে যাবে চামড়ার মতো, সেটা ভালো লাগবে না। তিনটে ডিম সামান্য নুন দিয়ে আমরা ফেটিয়ে নিয়েছি। ডিমটাকেও আমরা ওই তেলের মধ্যে ভেজে নেব, কারণ চিংড়ি মাছ আর চিকেন ভাজার সময় যে মশলাটা কড়ার গায়ে লেগেছিল সেটা কিন্তু ভালোভাবে ডিমের মধ্যেও ঢুকে যাবে বা ডিমের মধ্যেও লেগে যাবে, সেক্ষেত্রে ডিমটাও বেশ সুন্দর একটা ফ্লেভারের হবে। তো ডিমটাকে এইভাবে কড়ার মধ্যে যেটুকু মশলা ছিল সেভাবে ভালো করে ভেজে নেওয়া হলো। একদম ভুজিয়ার মতো করেও একদম গুঁড়ো গুঁড়ো করে নিতে পারেন, বা চাইলে আমরা পরের স্টেপে কিন্তু একটু বড় বড় ডিমের সাইজটা রেখেছি, মানে হা গোলাটাকে আমরা দু ভাগে ভাগ করে ভেজে নিয়েছি, সেভাবেও রাখতে পারেন। ডিম ভাজাও আমাদের কমপ্লিট। এইবার কড়াইটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমরা আরও খানিকটা তেল এখানে অ্যাড করে দিলাম। এবার বাকি সবজিগুলো আমরা ভেজে নেব। তার জন্য প্রথমেই গ্রেট করা রসুন, গ্রেট করা আদা আর সামান্য পরিমাণ লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে আমরা মোটামুটি দশ সেকেন্ডের জন্য তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইতে আছে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। দশ সেকেন্ডের বেশি আর ভাজতে হবে না। তার মধ্যে অ্যাড করে দিচ্ছি আমরা কেটে রাখা গাজর। গাজরটা ভাজতে মোটামুটি আমাদের সময় লেগেছে তিন থেকে সাড়ে তিন মিনিট, কারণ গাজরটা যেহেতু একটু শক্ত মতো তাই এটাকে ভাজতে একটু সময় দিতে হবে, খুব তাড়াতাড়ি এটা হবে না। গাজরের কালার মোটামুটি একটু যখন চেঞ্জ হতে শুরু করবে, অর্থাৎ একটু গোল্ডেন কালার চলে আসবে, তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে কেটে রাখা বিনস। আর খেয়াল রাখতে হবে গাজরগুলো কিন্তু এভাবে কিউব করে কাটলেই দেখতে খুব ভালো লাগবে। সাধারণত দেখবেন রেস্টুরেন্টে এভাবেই কিন্তু গাজরগুলো কাটা থাকে। তো বিনস আর গাজরও আমরা দুই থেকে আড়াই মিনিট মতো ভাজা ভাজা করে নিয়েছি। তারপর এর মধ্যে মিশিয়ে দেওয়া হলো স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়ন ব্যবহার করতে পারেন অথবা তার বদলে পেঁয়াজও ব্যবহার করতে পারেন, একই কাজ হবে। এরপর আমরা মিশিয়ে দিচ্ছি তিন রকমের বেল পেপার বা তিন ধরনের ক্যাপসিকাম, লাল, সবুজ আর হলুদ। যদি বাড়িতে অ্যাভেলেবেল থাকে তো খুবই ভালো, খুব কালারফুল লাগে, বুঝতেই পারছেন কতটা সুন্দর লাগছে দেখতে।
এরপর আমরা দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর অল্প পরিমাণ গোলমরিচ। ক্যাপসিকাম দেবার পরে চেষ্টা করবেন এক থেকে দেড় মিনিট পুরো ভেজিটেবলটাকে ভেজে নিতে। তার থেকে বেশি ভাজলে ক্যাপসিকামের ক্রাঞ্চিনেসটা একদম চলে যাবে, সেটা কিন্তু ফ্রাইড রাইসের জন্য একদম ভালো লাগবে না। খুব বেশি সেদ্ধ করা যাবে না ক্যাপসিকামকে। তাই মোটামুটি এক মিনিট মতো নাড়াচাড়া করে নেবার পরেই ভেজে রাখা চিকেন, চিংড়ি মাছ আর ডিমটাকেও আমরা এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার পুরো সবজিটাকে এই ডিম, চিকেন আর চিংড়ি মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবজিটাকে ভালো করে মিশিয়ে নেবার পরে সবজিটাকে আমরা তুলে রাখবো। মোটামুটি চার ভাগের তিন ভাগ আমরা তুলে রাখবো, এক ভাগ কড়াইতে রাখবো। কেন রাখবো? আমাদের রাইসটা করতে মানে তৈরি করতে আমাদের কিন্তু সুবিধেই হবে। এই প্রসেসে যদি আপনারাও বাড়িতে করেন তাহলে কিন্তু খুব সহজে খুব সুন্দরভাবে প্রত্যেকটা সবজি, প্রত্যেকটা ডিম, চিংড়ি মাছ, মাংস ভালোভাবে ভাতের সঙ্গে মিশেও যাবে আর ভাজাটাও খুব ভালো হবে। দেখুন আমি যেটা বলেছিলাম, মোটামুটি বেশিরভাগ পোর্শনটা তুলে রেখে কিছুটা কড়ার মধ্যে রেখে এর মধ্যে ভাত দিয়ে দেওয়া হলো। সেদ্ধ ভাতটা একটা থালার অর্ধেক পরিমাণ ভাত আমরা মিশিয়েছি। এইবার সবজিটাকে আর বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো ভাতের সঙ্গে ভালোভাবে ওপর নিচ করে কিন্তু মিশিয়ে দিতে হবে। আর চেষ্টা করবেন খুব বেশি নাড়ানাড়ি করবেন না, তলা থেকে ওপর এই সাইড দিয়ে সাইড দিয়ে একটু করে আলগা হাতে কিন্তু এই কাজটা করতে হবে, নাহলে চালগুলো বা ভাতটা একদম ভেঙে যাবে। আমাদের কিন্তু ভাত কোনোভাবেই ভাঙতে দেওয়া যাবে না। স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দেওয়া হলো। খুব সুন্দর ফ্লেভার অ্যাড করবে চিনিটা দিলে, মিষ্টি মিষ্টি হবে না কিন্তু ব্যালেন্স হবে স্বাদটা। আর নুন যেহেতু আনাজ বা ডিম, মাছ, মাংস ভাজার সময় আমরা দিয়েছি, সেক্ষেত্রে নুনটা কিন্তু সেই মতো মাথায় রেখে দিতে হবে। আর চালটা সেদ্ধ করার সময় কিন্তু আমরা নুন দিয়েছি, তাই সেটাকে খেয়াল রেখেই স্বাদ মতো নুন কিন্তু দিতে হবে। এটা যে যার যার স্বাদের উপর ডিপেন্ড করছে। তো কথা বলতে বলতে আমাদের মিক্সড ফ্রাইড রাইস কিন্তু বেশ খানিকটা রেডি হয়ে আসছে। আর কিছু ছোট্ট কাজ বাকি আছে, সেগুলো হলেই আমাদের ফ্রাইড রাইস একদম তৈরি হয়ে যাবে রেস্টুরেন্টের মতো। নুন আর মিষ্টি কিন্তু ভাতের সঙ্গে ভালো করে মিশিয়ে দেওয়া হয়েছে। এরপর বাকি যে কাজটা রইল সেটা হলো সামান্য পরিমাণ স্প্রিং অনিয়ন আমরা এইভাবে মিশিয়ে দেবো, তাহলে জিনিসটা দেখতে আরও বেশি কালারফুল হবে, খুব ভাইব্রেন্ট লাগছে দেখতে। যে পার্টটা আমার বলা হলো না, আমি স্কিপ করে গেছি, সেটা হচ্ছে ভাতটা মেশানোর সময় কিন্তু আমরা প্রথমেই খেয়াল করেছেন ডার্ক সয়া সস মোটামুটি হাফ চিপির একটু কম আমরা ছড়িয়ে দিয়েছি, তাতে ভাতের কালারটা কিন্তু খুব সুন্দর লাগছিল। আর যেহেতু এত রকমের সবজি রয়েছে, এত কালারফুল, তো খুবই সুন্দর লাগছে দেখতে। ভাতটা হয়ে যাওয়ার পর একটা বড় জায়গায় আমরা এটাকে ঢেলে দিলাম। এরপর গরম গরম মিক্সড ফ্রাইড রাইস, মানে রেস্টুরেন্ট স্টাইল তৈরি মিক্সড ফ্রাইড রাইস কিন্তু আমরা সার্ভ করে দিচ্ছি।
রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সঙ্গে বা আত্মীয় পরিজনের সঙ্গে শেয়ার করার আবেদন রইল। কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই বাড়িতে তৈরি করে আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ইন্দো চাইনিজ এই মিক্সড ফ্রাইড রাইস রেসিপি একদম রেস্টুরেন্টের স্টাইলে কিন্তু আমরা আজকে বানিয়েছি। দেখতে আর খেতে দুটোই কিন্তু একদম দোকানের মতো তৈরি হয়েছে। দেখুন কতটা সুন্দর, কতটা ডিলিশিয়াস লাগছে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আবেদন রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন রান্নার রেসিপি বা নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছে যায়। আজকের মতো চলি বন্ধুরা, ধন্যবাদ।